Hello friends, welcome back to my channel. এই ভিডিওটা প্রায় 2 থেকে 3 মাস আগের ভিডিও, তো শেয়ার করা হয়নি, তাই আজকে দিয়ে দিলাম। আর এটা ছিল ডিসেম্বরের লাস্ট, মানে 2023-এর লাস্ট 31st December আমরা একটা পিকনিকে গেছিলাম। আর সকালবেলা থেকে তখন খুব ঠান্ডাও ছিল। আমরা সকালবেলা থেকে উঠে সবাই স্নান টান করে রেডি হয়ে চলে গেছিলাম। যাওয়ার সময় মাঝখানে পড়েছিল ওই নদী, আর এটা ছিল হলদি নদীর একটা শাখা। চারিদিকটা এত সুন্দর লাগছিল বলে বোঝাতে পারবো না, মানে অপূর্ব দৃশ্য। তবে এই দৃশ্য বেশিক্ষণ দেখার সৌভাগ্য হয়নি, কারণ নদীর এপার থেকে ওপারে আসতে আমাদের খুব বেশি সময় লাগেনি, মাত্র 5 থেকে 7 মিনিটই লেগেছিল। আর বলতে বলতেই আমরা চলে এসেছিলাম। তারপরে এখান থেকে আমরা বাসে করে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছিলাম। আর গন্তব্যস্থল ছিল মহিষাদল রাজবাড়ি।
চাল এখনই কিনতে যাবে।
হ্যালো গাইজ, আমরা একটা পিকনিকে গেছিলাম। হ্যালো গাইজ, আমরা গেছিলাম, সেটা হচ্ছে মহিষাদল রাজবাড়ি। কোনো রাজা ছিল না।
দেখ সব কিন্তু থাকবে অরিজিনাল।
আমি জানি। হ্যালো গাইজ, আমি দেখি তো তোর ভিডিও।
দেখুন, এরা এখন থেকেই শুরু হয়ে গেছে।
কি আছে? মাংস লেগে গেছে।
বেসিক্যালি এই পিকনিকটা আমাদের কলেজের কিছু ফ্রেন্ড মিলে, সঙ্গে আমাদের একজন স্যার, যিনি আমাদের কাছে শুধু স্যার নন, উনি খুবই ফ্রেন্ডলি আমাদের সঙ্গে। একজন ম্যাডামও আছেন, যাকে আমরা দিদিই বলি, কারণ স্বর্ণালিদির সঙ্গেই আমরা বিএড করেছি, আর আমাদের কাছে স্বর্ণালিদি খুবই ক্লোজ। এরপরে যাই হোক, সবাই এখনও আসেনি, তো অনেকের টাইম লাগবে। তো আমরা এসে মোটামুটি কাজবাজ শুরু করেই দিয়েছি, কাটাকাটি। তো ফার্স্টে আমাদের চিকেন পকোড়া হবে, যার জন্য আমরা পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আর এখানে সবাই লেগে পড়েছে, চিকেন ধোয়াধুয়ি করছে।
কিটা কাজুর পেস্ট দাঁত দিয়ে তুই ফেলে দেবো। ওটাই করো, ওইটাই করো।
সবাই মোটামুটি পিকনিকের মুডেই আছে। আর এখানে আমরা একা নই, এখানে আরও 2-3টে দল এসছে, যারা আমাদের পাশাপাশি আছে। দেখতেই পাচ্ছেন পেছনে, আমাদের পেছনেই একটা গ্রুপ এসছে, আর আমাদের বাম দিকেও আর একটা গ্রুপ ছিল। তো এখানে মাংস ম্যারিনেট হচ্ছে। এ হলো সৌরভ দা, I think the most efficient person, তনুকার husband. আমরা কোনো পিকনিক সৌরভদাকে ছাড়া ভাবতেই পারি না, মানে পিকনিকে A to Z সমস্ত দায়িত্বই থাকে সৌরভদার ওপর। ইভেন আজকেও সবার ফার্স্টেই এসছে।
গরম মশলা লাগবে না, গোলমরিচ তো এটার জন্যই এনেছে। একটু মিট মশলা মাংসে লাগবে, দাও দাও দাও, বাস ছেড়ে দাও। মেন তো গোলমরিচ, এটা দেখো ব্ল্যাক পেপারে পুরোটাই করে, ওরা দেয় না কিছু এসব মশলা। হ্যাঁ ওটা দিয়ে দাও, এত আর তো কোনো মশলা লাগবে না, এটা একটু রেখে দিয়ে দাও, না যদি কেউ স্টার্ট করে। হ্যাঁ রেখে রেখে তা রেখে দাও বাস, আর তো কিছু নেই। হ্যাঁ হালকা একটু হালকা দাদা দিয়ে দিচ্ছি, দিয়ে দাও, বাস বাস।
আর এখানে যে বকর বকর করছে এ হলো অনুপম, যার আজকে যার দায়িত্বে আছে এই চিকেন পকোড়া।
না পেঁয়াজ কি দেবে তো? দেখো পকোড়া দেওয়া হয় না তোমার দিলে।
তো ও ম্যারিনেট করছে আর সবাই ওকে হেল্প করছে।
সব লোক এত রান্নায় গিয়ে লাভ নেই স্যার, রাঁধুনি লিস্ট করে নিন কাকে কে লাগবে, টিফিনে কিছু লোক লাগবে তো, টিফিনটা রেডি করো।
ইনি হলেন আমাদের পিকনিকের সুপারভাইজার, কে কোনটা করবে, কার দায়িত্বে কোনটা যাবে, সমস্ত কিছু ডিসাইড করে দিচ্ছেন। আর তারপরে সবাই আস্তে আস্তে আসছে, এখনও সবাই এসে পৌঁছায়নি, রাস্তাতেই আছে অনেকে। তো আমরা এখানে আমি, সহেলি, সুদীপা, এদিকে প্রীতম, কৃষ্ণকলি। পিকনিক মানেই একটা মজার দিন, আর সেটা যখন হয় বন্ধুদের সঙ্গে তখন তো আর কোনো কথাই নেই। কত গল্প জমে থাকে, আর আমরা সেটাই করছিলাম কাজের ফাঁকে ফাঁকে। আর এদিকে টিফিনের আয়োজন হচ্ছে, মুড়ি মাখানো চলছে, আর মুড়িতে দেওয়ার জন্য কত রকমের আয়োজন। এখানে পকোড়া দেওয়া হবে, সঙ্গে চানাচুর, শসা, গাজর, পেঁয়াজ, যা যা থাকে মশলা মুড়িতে, তো সমস্ত কিছুই দিয়ে রেডি করা হচ্ছে। আর রেডি করছে এখানে বসে পড়েছে প্রীতম, কৃষ্ণকলি, ওরা দুজনে মিলেই রেডি করছে। আর এই টিফিনটা করেই সবাই লেগে পড়বে মেন কোর্সের দিকে।
দেখ বিয়েতে ক্যামেরাকে বলতো না, ফোন করে তুলে নিয়ে যাবে,
তো মোটামুটি এখানে পকোড়া ভাজা চলছে, গরম গরম পকোড়া ভাজাও চলছে, খাওয়াও চলছে। আর এই ডেলিশিয়াস পকোড়া ভাজার দায়িত্বে যিনি আছেন ইনি হলেন আমাদের স্যার কার্তিকবাবু।
হ্যাঁ, ভিডিওতে উঠছে, ছবি তুলবো। সৌরভ দা খুব খুব রেগে গেছে।
কটা মুড়ি করে আন্দাজে তোমার। আরে মেস লাইফে এরকম মাখিয়ে আমাকে মানে
তুমি কিছু বলতে চাও এই ব্যাপারে?
প্লিজ একে ক্যামেরা কেউ হায়ার করবে না, কমেডি খুব খারাপ।
মানে মুড়ি, এরা হচ্ছে 25 বছরের বন্ধুত্ব, আজকে দেখা হয়েছে, মেলায় হারিয়ে গেছিলো, আজকে খুঁজে পেয়েছে।
এখানে এই কমেডি ম্যান প্লাস ক্যামেরাম্যান শক্তি, যে পুরো পিকনিকটাকেই মাতিয়ে রেখেছে, আর ওর এটাই কাজ, সব পিকনিকে ও এটাই করে থাকে এবং এটার জন্যই আমরা ওকে ছাড়া কোনো পিকনিক ভাবতেই পারি না।
আর এই সবের সঙ্গে সঙ্গে ও একজন ভালো ফটোগ্রাফারও, যার কারণে আমি আজকে প্রথম থেকে এসেই আমার ক্যামেরাটা ওকেই দিয়ে দিয়েছি। আমি বলেছি যে পুরোটাই তুই কভার করবি, আর ও সেটাই করছে এখন। আর এদিকে দুজন বসে পড়েছে মুড়ি মাখানোর জন্য, দেখতেই পাচ্ছেন কিভাবে মাখাচ্ছে সব। আর একটা একটা করে ইনগ্রিডিয়েন্টস আসছে আর মুড়ির সঙ্গে মিশে যাচ্ছে।
ওইদিকে দে তো।
স্নান করেছে, স্নান করেছে।
এরকম করে বাচ্চা। হ্যাঁ বাচ্চা, কি খবর?
বাবা, এই কাকুটা না খুব ভালো কাকু।
রোগা হয়ে যাচ্ছে কেন? কাকিমা ভালো আছে?
এই কিউট পুচকিটা হলো তিন্নি সোনা আর তার মা তনুকা, আর তনুকার মাও আছে মাসিমা। সবাই এইমাত্র এসছে। আর এখন আমরা মেন কোর্সের জন্য কাটাকাটি করছি। তো মেন কোর্সে কি কি আছে পরে পরে সবই দেখাবো।
নতুন অতিথি এসছে, ঝড়ে উড়ে যেন এসছে মনে হচ্ছে।
এই যে আরেকটু তুলে দিই, ভালো করে ঝড়টা বয়ে গেছে। হ্যাঁ আছি।
তাহলে এটা চলো। আরে হাত পা নাড়ছে না কেন? আরে হাত পা নাড়ছে না কেন?
দম দেওয়া বন্ধ হয়ে গেছে, দম শেষ।
ক্যামেরাম্যানে যখন বাচ্চা হবে কিভাবে ফটোগ্রাফি করবে এটা দেখছি, প্র্যাকটিস করছি। ক্যামেরাম্যানে যখন বাচ্চা হবে তখন কিভাবে ভিডিওগ্রাফি করবে দেখছি, প্র্যাকটিস করছি।
এখানে চিংড়ি মাছ ভাজা চলছে, আর এটার হবে একটা গ্রেভি গ্রেভি টাইপের কারি হবে, আর সঙ্গে তো আছেই চিকেন, আর তার সঙ্গে একটা মিক্সড ভেজ, ডাল, আলু ভাজা, আর আছে চাটনি। চাটনিটা ফ্রুট চাটনি, সব কিছু ফল টল মিশিয়ে একটা ফ্রুট চাটনি হবে। এই আমাদের আজকের মেনু।
আজকে স্যারই আমাদের মেন শেফ, আর আমরা সবাই স্যারকে হেল্প করছি। তো আস্তে আস্তে সমস্ত রান্নাগুলো হচ্ছে। আর এখানে আমার দিদি চলে এসছে, আর সঙ্গে এসছে সবার প্রিয় সোহমদা, মানে আমার জিজু। আর তার সঙ্গে এসছে কিছু জিজুরই কিছু বন্ধুবান্ধব। সবাই মিলে এখন মোটামুটি ফুল টিম কমপ্লিট হয়ে গেছে। আর একজনই বাকি আছে, স্বর্ণালিদি এখনও এসে পৌঁছায়নি। সবাই বলে না যে কাছের লোকজনই দেরিতে আসে, তো স্বর্ণালিদির বাড়ি এখানেই মহিষাদলেই, তো সেই জন্য সবার শেষে স্বর্ণালিদিই আসবে। কাজ শেষ করে আমরা আশেপাশেটা ঘুরে দেখছিলাম, আর হঠাৎই চোখে পড়লো একে। এটা ওই কোমোডো ড্রাগনের মতোই দেখতে, হতে পারে ওটাই, বাট আমি জানি না। তো একটা নয়, এখানে অনেকগুলোই ছিল এরকম দেখতে। ওখানে পাশাপাশি এই মন্দিরটা ছিল, আর আমরা একটু সমস্ত ওই সবজি টবজি কাটাকাটির পরে এইদিকে ঘুরতে এসেছিলাম। তো ঘুরতে এসে দেখলাম এই মন্দিরটা, আমরা গেছিলামও, বাট ওখানে গিয়ে ভেতরে ঢুকতে পারিনি, কারণ ওই সময় মন্দিরটা বন্ধ ছিল। তখন প্রায় 2টো 2:30 বাজতে যায়, সেই জন্যই আর ঢুকতে পারলাম না। আর এই মন্দিরটা একদম দক্ষিণেশ্বরের আদলে বানানো। আর ওখান থেকে ফিরে এসেই দেখি প্রায় সমস্ত রান্নাই কমপ্লিট। চিকেনটা একটু বাকি ছিল, তো আমিও সবার মতো একটু ট্রাই করলাম। তারপরে আমাদের চিকেন রান্না হয়ে যাওয়ার পরে সবাই আমরা খেতে বসবো। বেলা অনেকটাই বেজে গেছিলো। তাড়াতাড়ি করে স্যালাড কাটছিলাম, আর সবাই এতই খিদে পাচ্ছিল যে স্যালাড কাটতে কাটতেই সবাই খাওয়া শুরু করে দিয়েছিল। আর ওইদিকে লাস্ট আইটেম পাঁপড় ভাজা চলছিল তখনও।
একটা খবরের কাগজ দাও ওটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানটা পেতে দিই। হ্যাঁ হ্যালো। এ ভাই, গাড়িগুলোকে সে তারা যেমন অ্যাটাক করে দেবে লাগছে। দেখো আমরা খুব ইসরায়েল থেকে বারবার অ্যাটাক আসছে।
পুরো ফোর্স, পুরো ফোর্স এসছে এখানে। ঠিক আছে, সবাই তো বসবো না,
বল। আমি এখন আলু ভাজা দিচ্ছি।
আমি এখন আলু ভাজা নিয়ে এসেছি সবাইকে।
আল্লাহ কে নাম পে প্রসাদ দে দো বেটা। আরে পাতা তো পাতুক, তারপর আলু ভাজা খেয়ে নিচ্ছ।
আর কি করবো, র্যাগিং, চতুর্দিকে র্যাগিং।
আরে মজার গন্ধ বাড়াচ্ছে। ও ভাই, আমি ব্লগ করতে কষ্ট হচ্ছে আমার, তোমরা জানো প্লিজ সাবস্ক্রাইব আমার ব্লগ করতে।
ওদিকে ষাঁড়ের আক্রমণ, এদিকে গন্ধের আক্রমণ। আমার ব্লগ করতে কষ্ট হচ্ছে, প্লিজ সাবস্ক্রাইব।
ও কৌশিক দা, একটু জল করে দাও না।
প্লিজ এই ভিডিওটা ভাইরাস করে দিন, এই ভাইরাল করে দিন।
যাবে কোনটা দিয়ে?
পিকনিকের আসল মজাই এখানে। প্রত্যেক দিন আমরা ঘরে যেভাবে খাওয়া দাওয়া করি সেইভাবে তো হয় না, বাট সব কিছুর মধ্যেই একটা আলাদাই আনন্দ থাকে। খাওয়া দাওয়ার পরেই আমরা যাব এখানকার মূল আকর্ষণ, যে কারণে আমরা এখানে এসেছি মহিষাদল রাজবাড়িতে, সেই রাজবাড়ি দেখতে। সবাই বেশ আনন্দ করতে করতে খেলাম আর তারপরে রাজবাড়ির দিকে রওনা হলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এসেছি রাজবাড়িতেই। আর এখানে এসে আমাদের সঙ্গে যেটা ঘটলো একদমই আনএক্সপেক্টিং ছিল, বাট এটা আমাদের কাছে একটা বড় পাওয়া। অ্যাকচুয়ালি স্বর্ণালিদির পূর্ব পরিচিত এই রাজবাড়িরই বর্তমান বংশধর, তিনি বাইরে থাকেন, এখন এখানে এসছেন কিছুদিন হলো, তো ওনার সঙ্গে দেখা হয়েছে। আর আমরা পেয়ে গেলাম স্পেশাল পারমিশন রাজবাড়ির ভেতরে ঢোকার জন্য।
আমার গেস্ট ভেতরে ঘুরে না, আমরা বাইরে চলে ডাইনিং রুমটা দেখি, ডাইনিং রুমটা দেখে বলছি কি বলে আমার নাম।
আর ওনার ব্যবহার সত্যিই প্রশংসনীয়। আর আমরা এখন ঢুকে গেছি রাজবাড়ির মধ্যে। আর এখানে প্রথমেই এসে যেটা দেখলাম, এই হরিণের মুখগুলো, যেগুলো এই শিংগুলো একদমই অরিজিনাল ছিল। এটা কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না হয়তো। আসলে এই রাজবাড়ি ছিল বাংলার মোঘল রাজাদের রাজত্বকালের সময়। আর তখন আকবরের রাজসভায় উচ্চ পদে ছিলেন জনার্দন উপাধ্যায়। তিনি উত্তরপ্রদেশের বাসিন্দা ছিলেন, একজন ব্যবসায়ী ব্রাহ্মণ। তিনি একবার বাণিজ্যের উদ্দেশ্যে নদীপথে এসেছিলেন এই মহিষাদলের কাছেই গেঁওখালিতে। আর সেখানে এসেই তিনি এখানকার প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হয়েই তৎকালীন এখানকার রাজা কল্যাণ রায়ের থেকে এই রাজত্ব কিনে নিয়েছিলেন এবং বংশ পরম্পরায় এই রাজবাড়ির আয়তন বাড়ে। আর এখনও সেই মনোমুগ্ধকর পরিবেশ বজায় আছে।
আপনারা চাইলেই এখানে একদিনের জন্য ডে ট্রিপে আসতে পারেন বা নাইট স্টেও করতে পারেন। এখানে খুব ভালো ব্যবস্থা আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন দামের খুব সুন্দর সুন্দর রুম আছে। আর সেই রুমগুলোতে আগেকার দিনে রাজারা কিভাবে থাকতেন সেই সমস্ত একটা আইডিয়া করতে পারবেন। আর এর সঙ্গে আছে রাজবাড়ির খাবার দাবার, খুবই কম প্রাইসে এখানে পাওয়া যায়। আপনারা যদি নাইট স্টে করেন বা দুপুরে লাঞ্চও করতে চান তারও ব্যবস্থা আছে।
এছাড়াও এখানে একটা মিউজিয়াম আছে।
আর এই মিউজিয়ামে আছে শিকারের বিভিন্ন ধরনের জিনিসপত্র, বাঘের চামড়া, আরও অন্যান্য পশুদের চামড়া, বিভিন্ন পুরনো বাদ্যযন্ত্র, রাজাদের ব্যবহৃত জিনিসপত্র, তলোয়ার, জুতো, বিভিন্ন ফটোগ্রাফি। বাট এইসবের ফটো তোলা বারণ ছিল, তাই দিতে পারলাম না। বাইরে বেরিয়ে আমরা এই বিল্ডিংগুলোও দেখলাম। এটা বেসিক্যালি একটা মন্দির, আর 400 থেকে প্রায় 500 বছর পুরনো এই রাজবাড়ি। চারিদিকটাতে একটা আলাদা রকমেরই ভাইবস ছিল। সারাদিনটা বেশ ভালোই কাটলো। আর সবশেষে আমরা রাজবাড়ির একদম ফ্রন্টে চলে এসেছিলাম, আর এই ফ্রন্টে এসে কিছু ছবি তুললাম। এখানেও দেখার মতো অনেক কিছুই ছিল। একদম সামনেই আছে দুটো কামান, আর এই দুটো কামান রথের সময় বা দুর্গাপূজার সময় ব্যবহার করা হতো। এখন কিছু বছর হলো সেটা বন্ধ আছে কোনো কারণে। আর রাজবাড়িটা তো অপূর্ব সুন্দর। আর রাজবাড়ির ওপরের মাথার ওই গম্বুজগুলো আগেকার দিনে সেপাইরা ওই গম্বুজের মধ্যে থাকতেন, যাতে দূর থেকে কোনো সৈন্য সামন্ত আসছে কিনা সেটা দেখতে পেতেন তারা। তো আজকের এখন প্রায় সন্ধে হয়ে এসছে, আর চারিদিকে আলো জ্বলে উঠেছে। অপূর্ব লাগছে এই সময় রাজবাড়িটাকে দেখতে। আমরা সবাই মিলে কয়েকটা গ্রুপ ফটো তুলে নিলাম, আর এখন আমাদের বাড়ির দিকে রওনা দিতে হবে, তাই ভিডিওটা এখানেই শেষ করছি।